আসিমালিয়ম আমিন আমরদুল্লাহ ইল্লা হাবরুহিনা پیغمبر সন্তানকে ডাক দেয়া কর বাবা আল্লাহর গজব শুরু হয়েছে এই গজব থেকে আল্লাহ না বাঁচায় কেউ বাঁচতে পারবে না ঠিক কি না বাবার সামনে সন্তান কি মেরে ফেলল ওই যে স্টিমার আর কিস্তি তো پیغمبر বানায়া বন্যার পানির মধ্যে চলতে লাগলো ওই স্টিমারের কোনো ইঞ্জিন ছিল না কোনো রকমের কোনো তেল মোবিল ছিল না কোনো নৌকা মাঝি ছিল না আল্লাহর হুকুমে স্টিমার পানির উপর চলা শুরু করছে একদিন দুই দিন নয় ছয় মাস পর্যন্ত পানির উপরে চলতে চলতে ইরাকের একটা পাহাড় আছে যে পাহাড়ের নাম যুধি পাহাড় ওই যুদি পাহাড়ের মধ্যে গিয়া ঘাত দিয়ে যাই পাহাড় আলাল যুদি কোরআনে আল্লাহ বলেন যেই দিনে যুদি পাহাড়ে গিয়ে লাগছিল ওই দিন কেন ছিল মহরম মাসের দশটা যাই হোক যাই হোক রাত হয়ে গেছে পোনে বারোটা আমি বারোটার উপরে নেওয়ার নিয়ত নাই যে উদ্দেশ্যে আমি দুইটা ঘটনা বললাম কি শুধু এইটুকুন বুঝানোর জন্যে যা আশুরা সম্পর্ক 61 ইগরি শুধু কারবালা থেকে নয় পৃথিবীর শুরু থেকে নিয়ে অনেক অনেক বড় বড় ঘটনা আল্লাহ ঘটাইছেন এই আশুরার মহরম মাসের তারিখে কথা বলে এই মহরম মাসের 10 তারিখ আমাদেরকে যে বার্তা দিয়ে যাচ্ছে হা سيدنا حضرت حسین رضی اللہ تعالی عنہ শাহাদাত আমরা আল্লাহ নবীর উম্মত হিসাবে আমাদের দিলে অনেক দাগ কাটে কথা বলেন ঠিক কিনা নবী কলিজা টুকরা দুহিত্র হজরতি হুসাইন কে যারা শহীদ করেছে আমরা তাদেরকে ধিক্কার জানাই কথা বলেন ঠিক কিনা বেঁচে কিন্তু কিন্তু কারবালা ঘটনা দিয়ে আশুরা হয় কারবালার ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশে যে তাজিয়া মহরমের মিছিল বাইর হয় আপনারা দেখছেন মিডিয়ার মধ্যে আমাদের মিরপুরে মোহাম্মদপুরে এই যারা বিহারি আছে শিয়া সম্প্রদায় আছে এরা তাজিয়া বের করে এরকম মিছিল বের করে নিঃসন্দেহ এটা বেঈমানদের কাজ কথা বলেন ঠিক না এটা কোনো ইমানদার করতে পারে না বেমান হিন্দু মুশরিক যারা এরা তাজিয়া বের করে মিছিল করে এরা রব যাতরা করে কিন্তু মুসলমান কোনোদিন হুসাইন রাদিয়াল্লাহু লাশ নিয়ে তা তাজিয়া নিয়ে মুসলমান কোনোদিন এই শোক যাতরা পালন করতে পারে না কথা বলেন শোক নাবে ঠিক মহترم সুতরাং আমাদেরকে আল্লাহ নবী শিখাইছে মহরমের দশ তারিখ আসলে তোমরা রোজা রাখো তার সাথে একদিন আগে আর পরে মিলায়ে রোজা রাখো কারণ ইহুদিরা যখন বলল যে এই দশ তারিখে আল্লাহ তালা মুসানবিকে নবীকে ইসরাইলকে সমুদ্র পার করে দিয়েছিলেন শুক্রিয়া হিসাবে আমরা রোজা রাখি আল্লাহ নবী তখন জবাব দিয়েছিলেন ফা নাহনু বিমুসা ওয়া বিমুসা মিনকুম তোমরা যদি এই কারণে রোজা রাখো তোমরা তো মুসানবীর কোনো কিছু অনুসরণ করো না পালন করো না মানো না আমরা তো মুসানবীর সবচেয়ে বড় হদ্দা তা সবচেয়ে নিকটবর্তী তাই আমরাও এই রোজা রাখছি তাই আল্লাহ নবী বললেন সুমো আসুরা ও হালিকু ইহুদা তোমরা আশুরা দুজা রাখো আর ওই দিন ইহুদিদের বিরোধিতা করতে একদিন আগে অথবা একদিন পরে এই জন্য অনেক মা অনেক মুসলমান এই আজকে রোজা রাখছে গতকাল রোজা রাখছে দুই দিন হয়ে গেছে অনেকে আজকে রোজা রাখছে আগামীকাল রোজা রাখবে তাই যে কয়দিন হবে দুই দিন রোজা রাখা একটা রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছরের গুণা মাফ করে দিন সুহান আমি ধন্যবাদ জানাই এই পাড়ার যুবকদের যারা অত্যন্ত আগ্রহ নিয়ে আজকের সুন্দর আয়োজন করেছে মুরব্বিদের রুহের মাফারাতের জন্য কারণ আজকে আমি যুবক হয়েছি আমি আজকে বাড়ির মালিক হয়েছি আমি জমিনের মালিক হয়েছি আমি দোকানের মালিক হয়েছি আমার বাপ দাদাদের কারণে কথা বলেন ঠিক না হয়েছে এরা যদি আমার জন্য এই বাসাবাড়ি বাড়িঘর জমিন জমা আমাদের জন্য না রাখতো তাইলে আমরা তাদেরকে তাদের নেক সন্তান হিসাবে আমাদের উচিত তাদেরকে দুয়ার মাধ্যমে স্মরণ করা ঠিক না বেঠিক সুতরাং আজকে এখানে এই বরকতময় দিন বিশেষ করে মরানা মুশারত বিভিন্ন মাহফিলের জন্য যুবকদের সাথে অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে আমাকে আগে বলেছিল আমি আসলে ক্লাসের যে গুরুত্ব থাকে বেশি আমার ছাত্রদের পড়া এই জন্য আমি বলছিলাম যে আমি তো আসতে পারবো না তো আজকে ওই যে সিরাজনগর আমাদের নানা এবং মামায়দের দুহেমার কামনায় মসজিদের ভিতরে এরা দোয়ার আয়োজন করছে যেহেতু তাদেরই সন্তান সেই হিসাবে আমি মনে করলাম না আসাটা আমার জন্য ঠিক হবে না এই জন্য আমি ওখানে আসার পর মোশোরভ বারবার ভুল দিতেছিল যে আমাদের এখানে আপনি আখিরি মোনাজাত করে যান যুবকদের এবং মুরখ বেরও চাচ্ছে তাই আপনাদের দোয়া নেওয়ার জন্য আপনাদের সাথে শরীক হওয়ার জন্য আজকের এই মাহফিল আমি উপস্থিত হয়েছি আল্লাহ আমাকে উপস্থিত করে দিয়েছেন এবং আপনারাও প্রচন্ড গরমকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ পর্যন্ত অত্যন্ত ধৈর্য সহ বসে ধৈর্য সহ বসে যে বয়ান শুনছেন আল্লাহ তালা এই মাহফিলকে আপনাদের এই বসাকে কবুল করুন আমিন বলুন আল্লাহ তালা এই মাহফিলকে আমাদের জন্য জাতির ওসিলা বানিয়ে দিল যে যুবকরা আজকের এই আয়োজন করেছেন যে মুরব্বীদের রুহের মাফ জন্য আল্লাহ আমার এই যুবকদের জানে মালে কামাই রুজি রোজগারে বরফত নসিব করুন আমিন বলুন আর মুরব্বীদের রুহের মধ্যে আল্লাহ তালা যত আলোচনা যত তিল যত রকমের নেক আমল হয়েছে সবগুলো তাদের রুহের মধ্যে আল্লাহ তালা পৌঁছিয়ে দিন বলুন আমিন তো আপুরো দাওয়ানা আলহামদুলিল্লাহ